ওড়িশায় দুর্ঘটনার কবলে কলকাতাগামী বাস, মৃত পাঁচ, আহত তিরিশ। মঙ্গলবার সন্ধ্যাবেলায় পুরী থেকে কলকাতার দিকে রওনা দিয়েছিল বাসটি। আনুমানিক বাসে প্রায় পঞ্চাশ জন যাত্রী ছিল বলে স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, এই ঘটনায় অন্তত পাঁচ জনের মৃত্যু হয়েছে, গুরুতর আহত তিরিশ জনেরও বেশি। চালক নিয়ন্ত্রণ হারানোর ফলেই এই দুর্ঘটনা বলে জানিয়েছে পুলিশ। ওড়িশার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক শোক প্রকাশ করেছেন এবং ঘোষণা করেছেন ক্ষতিপূরণ। দুর্ঘটনায় নিহতদের প্রত্যেকের পরিবারকে তিন লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবেন বলে ঘোষণা ওড়িশা সরকারের। odisha থেকে কলকাতায় ফেরার পথে জজপুর জেলার জাতীয় সড়কের উপর একটি ফ্লাইওভার থেকে নিচে পড়ে যায় বাসটি। বাস চালকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে জয়পুরের চিফ ডিস্ট্রিক্ট মেডিকেল অফিসার।